রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা গণনা পুস্তক অধ্যয়ন শেষ করেছি এবং এখন আমরা একটা নতুন বই দ্বিতীয় বিবরণ পুস্তক অধ্যয়ন শুরু করতে চলেছি। এই দ্বিতীয় বিবরণ কথার অর্থ হল ব্যবস্থার পুনরাবৃত্তি। এই বই অধ্যয়নের সময় আমরা ব্যবস্থার পুনরাবৃত্তির মধ্যে দিয়ে বিশেষ কিছু আবেদন দেখব। ঈশ্বরের লোকেদের দ্বিতীয় প্রজন্মের কাছে এই আবেদনের বিশেষ গুরুত্ব ছিল। গণনা পুস্তকে আমরা একটা প্রজন্মের মৃত্যুর মতো ভয়ঙ্কর বিষয়ে অধ্যয়ন করেছি। ঈশ্বরের লোকেদের প্রথম প্রজন্ম তাদের অবিশ্বাসের কারণে সেই প্রান্তরে মারা পড়েছিল। এই দ্বিতীয় বিবরণ পুস্তকে আমরা সেই দ্বিতীয় প্রজন্মের বিষয় দেখি যে তারা যর্দন নদী পার হয়ে সেই কনান দেশে প্রবেশের জন্য প্রস্তুত। আপনার নিশ্চয়ই মনে আছে যে ঈশ্বর সেই অবিশ্বাসী লোকেদের কনান দেশ জয় করতে বলেছিলেন। তিনি তাদেরকে বোঝাতে চেয়েছিলেন যে তিনি তাদের এই বিষয়ে সাহায্য করবেন, কিন্তু তারা বলেছিল, যদি আমরা সেই কনান দেশে প্রবেশ করি তাহলে আমাদের সন্তানেরা তাদের দাসে পরিণত হবে। ঈশ্বর তাদের এই কথা শুনে এতই দুঃখিত হয়েছিলেন যে তিনি মোশিকে তাদেরকে বলতে বলেছিলেন, তোমরা আপনাদের যে বালকদের বিষয়ে বলিয়াছিলে ইহারা লুটিত হইবে, তাদিগকে আমি তথায় প্রবেশ করাইব, ও তোমরা যে দেশ অগ্রাহ্য করিয়াছ তাহারা তাহার পরিচয় পাইবে, কিন্তু তোমাদের সব এই প্রান্তরে পতিত হইবে। এখন আমরা দেখি যে ঈশ্বরের লোকেদের এই দ্বিতীয় প্রজন্ম সেই যর্দন নদী পার হয়ে কনান দেশে প্রবেশ করার জন্য প্রস্তুত।
এই দ্বিতীয় বিবরণ পুস্তক হল সেই সমস্ত মহান উপদেশমালার সংগ্রহ যা ঈশ্বরের দাস মোশি সেই দ্বিতীয় প্রজন্মের লোকেদের যর্দন নদী পার হয়ে কনান দেশে প্রবেশের আগে দিয়েছিলেন। আমরা জানি যে তারা যাত্রা করত একটা নির্দিষ্ট গঠন অনুযায়ী, যেমন কিছু সম্প্রদায় সেই আবাসতাম্বুর উত্তর দিকে অবস্থিতি করত, কিছু সম্প্রদায় দক্ষিণ দিকে এবং কিছু পূর্বে, এবং বাকি সম্প্রদায়গুলি সেই আবাসতাম্বুর পশ্চিমে অবস্থান করত। গণনা পুস্তকে তাদের প্রান্তরে ভ্রমণের সম্পর্কে যে তথ্য আমরা পাই তা আমাদের মনে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে তারা সেই গোশন প্রদেশ থেকে বেরিয়ে এসেছিল, তারা মিশর দেশ থেকে বেরিয়ে এসেছিল, তারা সেই কাদেশ বার্নেয় পার হয়ে সিনয় পর্বত পর্যন্ত নেমে গেছিল, কারণ পলেস্তীয়রা সেই সমস্ত অঞ্চল দখল করে রেখেছিল। তারপর তারা চক্রাকারে প্রায় 38 বছর সেই প্রান্তরে ঘুরেছিল। অবশেষে তারা যর্দন নদীর পূর্ব দিকে অস্থায়ী শিবির স্থাপন করেছিল। এইখানেই এই দ্বিতীয় বিবরণ পুস্তকে বর্ণিত মোশির উপদেশসমূহ তিনি তাদের কাছে প্রচার করেছিলেন। এই ব্যবস্থার পুনরাবৃত্তি বা ব্যবস্থা সম্পর্কে তাদেরকে অবহিত করার বিশেষ প্রয়োজন ছিল। যখন এই ব্যবস্থা দেওয়া হয়েছিল সেই সময়কার গোটা প্রজন্ম মারা পড়েছিল, শুধুমাত্র কালেব এবং যিহোশূয় জীবিত ছিলেন। তাদের সন্তানেরা জীবিত ছিল এবং ঈশ্বরের দাস মোশি ঈশ্বরের বাক্য সম্বন্ধে তাদেরকে সম্পূর্ণরূপে অবহিত করার জন্য এই ব্যবস্থার পুনরাবৃত্তি করেছিলেন। বাইবেলের প্রথম বই থেকে আমরা পরিত্রাণের একটা রূপক চিত্র দেখতে পাই। আদিপুস্তক আমাদেরকে আমাদের পরিত্রাণের শুরু সম্পর্কে বলে। যাত্রা পুস্তকে আমরা আমাদের পাপের দাসত্ব শৃঙ্খল থেকে উদ্ধারের একটা সুন্দর চিত্র দেখতে পাই এবং এখানেও আমরা পরিত্রাণের চিত্র দেখতে পাই, কারণ ইহা উদ্ধার কার্যের কথা বলে। আমরা আগেও দেখেছি যে পুরাতন নিয়মে পরিত্রাণ শব্দটি এবং মুক্তি শব্দটি একই অর্থ বহন করে। গণনা পুস্তকে আমরা দেখেছি তারা মিশরের দাসত্ব থেকে মুক্তিলাভ করেও সেই কনান দেশ জয় করে অধিকার করতে ব্যর্থ হয়েছিল। তাদের যা করা উচিত ছিল তা করতে তারা ব্যর্থ হয়েছিল। রূপক অর্থে আমরা আগেও দেখেছি যে ইহা আমাদেরকে বলে, যখন আমরা পাপ থেকে মুক্তি লাভ করি তখন আমাদের সেই জীবনের উপচয়ে প্রবেশ করা উচিত। ইহাই সমস্ত আশীর্বাদের সঙ্গে, সমস্ত আত্মিক উপহারের সঙ্গে খ্রিস্টেতে জীবনযাপনের প্রতীক। আমাদের এই রকম জীবনযাপনই করা উচিত, কিন্তু আমরা অনেকেই এই বিষয়ে ব্যর্থ হই। আমরা সেই ইসরায়েলীয়দের মতো অবিশ্বাসের ঘূর্ণিপাকে আবর্তিত হই। আসুন আমরা কল্পনা করি আমরা প্রত্যেকেই সেই প্রান্তরে ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করেছি এবং ঈশ্বর আমাদের জন্য যা কিছু নিরূপিত করেছেন সেই সমস্ত কিছুতে প্রবেশ করার জন্য নিজেদেরকে প্রস্তুত করেছি। যে সমস্ত মানুষ নিজেদেরকে এই পরিস্থিতিতে বা অবস্থায় আনতে পারে, যে সমস্ত মানুষ সেই সমস্ত উদাসীন মানুষদের সঙ্গ ত্যাগ করে সেই উৎসর্গীকৃত মানুষদের সঙ্গে যোগ দেবার সিদ্ধান্ত নিয়েছেন, তাদেরকে এই দ্বিতীয় বিবরণ পুস্তক বিভিন্ন বিশেষ গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে থাকে।
ইহা এমন একজন মানুষের চিত্র প্রদর্শন করে যে বলে, ঈশ্বর, আমি সেই প্রান্তরে ভ্রমণের ফলে ক্লান্ত, অসুস্থ এবং এখন তুমি আমাকে যেখানে নিয়ে যেতে চাও আমি সেখানে প্রবেশ করতে চাই। যদি আপনার পরিস্থিতি এইরকম হয় তাহলে এই দ্বিতীয় বিবরণ পুস্তক আপনার জন্য, কারণ ইহা যারা সমস্ত কিছু পাওয়ার জন্য প্রস্তুত তাদের জন্য বিশেষ উপদেশ বহন করে। দ্বিতীয় বিবরণ পুস্তকের আরেকটি উল্লেখযোগ্য বিষয় হল, এখানে আমরা ঈশ্বরের বাক্য তার লোকেদের জীবনে বাস্তব সত্যরূপে দেখতে পাই। ঈশ্বর তাদেরকে বলেছিলেন যেন অবশ্যই তারা তাদের সন্তানদের কাছে তার বাক্য পৌঁছে দেয়। দ্বিতীয় বিবরণ পুস্তকের প্রধান উপদেশ হল, ঈশ্বরের প্রতি বাধ্য হও এবং তোমাদের সন্তানদেরও ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্যতা ও ভালোবাসার মূল্য সম্পর্কে জ্ঞাত করাও। বাইবেলের প্রত্যেকটা বইতেই একটা চূড়ান্ত বা বিশেষ অধ্যায় আছে। দ্বিতীয় বিবরণ পুস্তকের 6 অধ্যায়টি হল এই পুস্তকের চূড়ান্ত বা বিশেষ অধ্যায়। এই অধ্যায়টি একটি বিশেষ অধ্যায়, কারণ এখানে মসির যে উপদেশ আমরা দেখতে পাই তা বাকি অধ্যায়গুলিতে মসির অন্যান্য উপদেশগুলির চিত্র প্রদর্শন করে। একই সঙ্গে এই উপদেশগুলির লক্ষ্য বা উদ্দেশ্য বিষয়েও চিত্র প্রদর্শন করে। দ্বিতীয় বিবরণ পুস্তকের 6 অধ্যায় 4 থেকে 9 পদে আমরা মসি কর্তৃক প্রচারিত সবথেকে মহান উপদেশ দেখতে পাই। এই অংশটিকে আমরা ইহুদি ধর্মের বিশ্বাস সূত্র বলতে পারি। এখানে লেখা আছে, হে ইসরায়েল শুনো, আমাদের ঈশ্বর সদাপ্রভু একই সদাপ্রভু, আর তুমি তোমার সমস্ত হৃদয়, সমস্ত প্রাণ ও সমস্ত শক্তি দিয়া আপন ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করিবে। আর এই যে সকল কথা আমি অদ্য তোমাকে আজ্ঞা করি তাহা তোমার হৃদয়ে থাকুক, আর তোমরা প্রত্যেকে আপন আপন সন্তানগণকে এ সকল যত্নপূর্বক শিক্ষা দেবে এবং গৃহে বসিবার কিংবা পথে চলিবার সময় কিংবা শয়ন কিংবা গাত্রোত্থানকালে ওই সমস্তের কথোপকথন করিবে। আর তোমার হস্তে চিহ্নস্বরূপে সেই সকল বাঁধিয়া রাখিবে ও সে সকল ভূষণরূপে তোমার দুই চক্ষুর মধ্যস্থানে থাকিবে, আর তোমার গৃহদ্বারের কপালে ও তোমার বহির্দ্বারে তাহা লিখিয়া রাখিবে। এই অংশটি হল সেই উপদেশের মূল বিষয় এবং ইহাকে আমরা দ্বিতীয় বিবরণ পুস্তকেরও মূল বিষয়বস্তু বলতে পারি। এখানে সেই লোকেদের যর্দন নদী পার হবার প্রাক্কালে মসি তাদেরকে প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন, শোনো, সদাপ্রভু তোমাদেরকে ডেকেছেন যেন তোমরা তাকে সমস্ত হৃদয়, মন, প্রাণ দিয়ে ভালোবাসো। তার প্রতি ভালোবাসার চিহ্নস্বরূপ তার বাক্যের প্রতি বাধ্য হও। তার বাক্যের প্রতি বাধ্যতার জন্য প্রথমে তার বাক্য তোমাদের জানতে হবে। ঈশ্বর চান যেন তোমাদের সন্তানেরাও তাকে সমস্ত হৃদয়, মন, প্রাণ দিয়ে ভালোবাসে এবং এই কারণে তাদেরকেও তার বাক্য জানতে হবে এবং সেই বাক্যের প্রতি বাধ্য হতে হবে। প্রকৃতপক্ষে ঈশ্বরের দাস মসি তাদেরকে বলতে চেয়েছিলেন যে কিভাবে তারা তাদের সন্তানদের ঈশ্বরকে ভালোবাসতে এবং তার প্রতি বাধ্য থাকতে শিক্ষা দিতে পারে। এখানে মসি তাদেরকে একটি বিশেষ পদ্ধতির কথা বলেছিলেন। তাদেরকে তিনি শিক্ষা বিষয়ক পদ্ধতির কথা বলেছিলেন যে কিভাবে তারা তাদের সন্তানদের বড় করে তুলতে পারে যেন তাদের মধ্যে ঈশ্বরকে ভালোবাসার এবং তার প্রতি বাধ্য থাকার মতো আত্মিক গুণগুলি থাকে। ইহাই এই মহান উপদেশের মূল কথা।
যদি আপনি মসির দেওয়া এই শিক্ষা বিষয়ক পদ্ধতি ভালো করে লক্ষ্য করেন, তাহলে দেখবেন ইহা চারটি প্রধান ভিতের উপর দাঁড়িয়ে আছে। এই চারটি ভিতের প্রথমটি হল প্রকাশিত সত্য। তাদের সন্তানদের কিভাবে শিক্ষাদান করতে হবে সেই বিষয়ে মসি তাদেরকে বলেছিলেন, যদি তোমরা তোমাদের সন্তানদের ঈশ্বরকে প্রেম করা শিক্ষা দিতে চাও, তাহলে এই শিক্ষার ভিতরূপে তাদেরকে ঈশ্বরের বাক্য সম্পর্কে জ্ঞাত করাও। খুব সাধারণ কথায় মসি তাদেরকে শিক্ষা দিয়েছিলেন যে ঈশ্বর হচ্ছেন সম্পূর্ণ। দর্শনশাস্ত্রে আমরা সর্বদা একটা প্রশ্ন দেখি, সম্পূর্ণ বিষয় বা বস্তু বলে কিছু আছে কি? মসি এখানে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। এই শিক্ষা বিষয়ক পদ্ধতি সম্পর্কে তিনি বলেছেন, ঈশ্বরই হচ্ছেন সম্পূর্ণ এবং এই সম্পূর্ণ ঈশ্বর কিছু বলেছিলেন। সম্পূর্ণ ঈশ্বর যা কিছু বলেন সেই সমস্ত কিছুই সম্পূর্ণ। সেই জন্যই যখন সম্পূর্ণ ঈশ্বর তার সম্পূর্ণ বাক্য দিয়ে থাকেন, তখন সেখান থেকেই সেই নৈতিক বিষয়গুলি তোমাদের সন্তানদের শিক্ষা দাও। এখানে ঈশ্বরের দাস মসির চিন্তাকে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে তোমাদের একজন সম্পূর্ণ ঈশ্বর আছেন, তিনি আমাদেরকে তার সম্পূর্ণ বাক্য দিয়ে থাকেন এবং সেই জন্যেই এই বাক্যের মাধ্যমে যে নিশ্চিত পথ আমরা দেখতে পাই, সেই পথে চলার জন্য আমাদের সন্তানদের শিক্ষা দেওয়া উচিত। পরে পরে আমরা দেখব পবিত্র শাস্ত্র বলে যে বালককে তার গন্তব্য পথ অনুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইলেও তাহা ছাড়িবে না। বালককে তার গন্তব্য পথ অনুযায়ী শিক্ষা দাও। আপনার সন্তানকে আপনি কোন পথে চলার শিক্ষা দিচ্ছেন? অনেকেই আছেন যারা এই বিষয়ে অন্য মত পোষণ করে থাকেন। নৈতিক অপেক্ষবাদ অনুযায়ী সমস্ত কিছুই আপেক্ষিক। এই পৃথিবীতে কোনো কিছুই সম্পূর্ণ বা নিশ্চিত নয়। একটা গবেষণামূলক আলোচনা চক্রে যেখানে তরুণ তরুণীদের দোষ বা অপরাধ বিষয়ে কিছু বিশেষ ব্যক্তিত্ব বক্তৃতা দিচ্ছিলেন, তখন প্রথমেই যিনি সেই আলোচনা চক্রের নেতৃত্ব দিচ্ছিলেন তিনি বললেন, সর্বপ্রথমে একটা ব্যাপারে আমরা একমত যে সম্পূর্ণ বা নিশ্চিত বলে কোনো কিছু নেই। তখন সেখানে শ্রোতাদের মধ্যে থেকে একজন উঠে দাঁড়িয়ে বললেন, মহাশয়, এখানে আসার আগে আমি মাত্র 14 বছরের একটি গর্ভবতী মেয়েকে দেখে এসেছি। এখন আপনি কি করে বলবেন যে সম্পূর্ণ বা নিশ্চিত বলে কোনো কিছুই নেই? যে কোনো বিষয়ের পরিণতি বা ফল হলো নিশ্চিত। আমরা নিশ্চিত রূপে ভালো বিষয়ও দেখতে পাই, নিশ্চিত রূপে খারাপ বিষয়ও দেখতে পাই। যদি পরিণতি বা ফল নিশ্চিত রূপে খারাপ বা ভালো হয়ে থাকে, তাহলে নৈতিক পছন্দ বা নির্বাচনের একটা উপায় বা পথও আছে। ঈশ্বরের দাস মসি শিক্ষা বিষয়ক পদ্ধতি সম্পর্কে এই বিষয়গুলি ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন, ঈশ্বর হচ্ছেন সম্পূর্ণ বা নিশ্চিত, তার বাক্যও সম্পূর্ণ বা নিশ্চিত। তোমার সন্তানের জন্য একটি নিশ্চিত পথ আছে। তোমার সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য কিছু নিশ্চিত এবং সম্পূর্ণ নৈতিক বিষয় আছে এবং সেই বিষয়গুলি অবশ্যই তোমার সন্তানকে শিক্ষা দেওয়া উচিত। যখন আপনি মসির এই শিক্ষার সত্যতা উপলব্ধি করতে পারবেন, তখন ইহা আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আপনাকে বিশেষ সাহায্য করবে। আমি একজন খ্রিস্টান মনোবিদের কথা শুনেছিলাম, যিনি প্রায় 600 মহিলা, যারা প্রধানত মা এবং গৃহবধূ ছিলেন, তাদেরকে এই প্রশ্ন করেছিলেন, কতবার আপনারা আপনাদের সন্তানকে প্রকৃতই কোনো কিছু করতে বলেছিলেন এবং তা করতে বাধ্য করেছিলেন? সেই মহিলাদের গড় উত্তর ছিল 3 থেকে 5 বার। অর্থাৎ কোনো মহিলা তার সন্তানকে বললেন যে এখন ঘুমাতে যাও, কারণ এখন তোমার ঘুমাবার সময়, কিন্তু তার সন্তান তার কথার প্রতি মনোযোগ দিল না।
এইভাবে কোনো কোনো সময় প্রায় 3 থেকে 4 বার পর্যন্ত তিনি তার সন্তানকে এই একই কথা বলতেন এবং অবশেষে তাকে জোর করে টেনে বিছানায় শুইয়ে দিতেন। অর্থাৎ তার সন্তান জানতেন যে প্রথম 4 বার তার মা যে কথা বলে সে কথা সে অগ্রাহ্য করতেই পারে, কারণ 5 বার বলার আগে তার মা তাকে জোর করবে না। এখানে আমি যা বলতে চাইছি তা হলো, আপনার সন্তানকে নিয়মানুবর্তিতা বিষয়ে শিক্ষা দিন। অর্থাৎ তাকে বলুন যে তার জন্য একটি স্থির নিশ্চিত পথ আছে এবং আপনি তাকে সেই পথে চলা শিক্ষাই দিতে চান। আজকে আমার সময় এখানেই শেষ। পরের দিন আমি আবার সন্তানদের শিক্ষা দেওয়ার জন্য মসি কর্তৃক প্রদত্ত শিক্ষা বিষয়ক পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। পরের দিন আমরা দেখব খ্রিস্টীয় শিক্ষার 4টি ভিত্তিপ্রস্তর বিষয়। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।